আমাদের জীবনে এই যে এত সংগ্রাম, ছুটাছুটি, ব্যস্ততা কিসের জন্য জানেন? জাস্ট এক মুঠো খাবারের জন্য। যদি পেটে ভাত পড়ে তাহলে পুরো পৃথিবী ঠান্ডা, মাথা ঠান্ডা, পেট ঠান্ডা। যদি আমাদের ভাত না পড়ে পেটে তাহলে এই পৃথিবীটা যে কত কঠিন, দুনিয়ার কোনো কিছুই যে ভালো লাগে না। ক্ষুধার যন্ত্রণা আসলে কি সহ্য করা যায়? সব কিছু সহ্য করা যায়, অনেক ব্যথা সহ্য করা যায়, কিন্তু ক্ষুধার যন্ত্রণাটা অনেক অনেক কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি খুব অলস, ঠিক আছে? এই জন্য আমার সব জিনিস নোংরা হয়ে পড়ে থাকে। আমার মানে কোনো কাজ করতে ভালো লাগে না, একটু আরামায়েশে থাকতে বেশি ভালো লাগে। আসলে এই কথাটা মজা করে বললাম। আমার বেবিটা পেটে আসার পর থেকে আমি এত বেশি মানে অলস হয়ে গেছি, কেন জানি কোনো কাজ চাইলেও করতে পারি না, মানে শরীর চলেই না, এত শরীর অসুস্থ, দুর্বলতা অনুভব হয়। মানে বাচ্চাটা হওয়ার পর থেকে আমি মানে আগের মতো যে আমার মানে কাজের উদ্যম একটা ইয়ে ছিল, মানে সবসময় কাজের মধ্যে থাকতাম, শরীর মানে চাঙ্গা ছিল, কিন্তু এই বাচ্চাটা পেটে আসার পর থেকে আমার শরীর চাঙ্গা তো দূরের কথা, শরীর একদম নুয়ে পড়ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, হঠাৎ অনেক দিন পরে মন চাইতেছে, অনেক দিন পর না, কথাটা মিথ্যা হয়ে গেল, জাস্ট কয়েকদিন আগেও খেয়েছি, তারপরও মনে হচ্ছে যে কতদিন না খেয়ে খাই নাই, একটু ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করে ভাত খাবো। তো এই যে চিন্তা করছি, তো ভাবলাম যে দেখি কি করা যায়। তারপরে মুরগি টুরগি ভিজাই টিজাই নিয়ে আসে, মানে রেখে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি কাটাকুটি করে নিতে পারি, হাজব্যান্ড অফিস থেকে আসার আগেই সব কিছু রান্নাবান্না করে নিতে পারি। তো যাই হোক, এখানে সমস্ত রকমের পেঁয়াজ রসুন সব কিছু কাটাকাটি করতে গিয়ে পেঁয়াজের ঝাঁঝে যে আমার কী অবস্থা, আমি বটিতে কাটাকাটি তেমন একটা করতে পারি না। তারপরে মন গেল যে আজকে ভিডিও করবো জন্য একটু বটিতে কাটাকাটি করি। নর্মালি আমি ছুরি দিয়েই সমস্ত কাটাকাটি শেষ করি। আর আমার এই যে মানে চেহারার যে হাল, মানে কি বলবো, ক্যামেরাতে যে আমাকে এত বিশ্রী লাগছে, যদি আমি এতটা বিশ্রী না, কিন্তু আরেকটা কথা হচ্ছে বিশ্রী হয়ে গেছে। এই বাচ্চাটা পেটে আসার পর থেকে আমি নিয়মিত খাওয়া দাওয়া করি না, আমার চল টল ভেঙে মানে যেমনি আমার স্বাস্থ্য মানে কমে গেছে, তারপর আমি হয়ে গেছি কালো, সব মিলে মানে নাজেহাল অবস্থা। তারপরও হচ্ছে আল্লাহর সৃষ্টি, এখন চেহারা নিয়ে এত ভাব নেওয়ার টাইম নেই, আস্তে আস্তে নিজে কি সুন্দরী করে ফেলবো। একটু মজা নিলাম আর কি, যে যেমন সে তেমনই থাকবে। তারপরও পরিপাটি থাকাটা হচ্ছে আমাদের জন্য মানে জরুরি। তাহলে হাজব্যান্ডরা কখনো অন্য কোথাও মানে ইয়ে দিবে না, টহল দেওয়ার চেষ্টা করবে না। জাস্ট মজা নিলাম। আমার হাজব্যান্ড অনেক অনেস্ট, ওই ধরনের কোনো ছেলেই না। যাই হোক, আমি এখানে মুরগি টুরগি সমস্ত কাটাকুটি করে নিয়ে একবারে মানে প্রসেসিংয়ে <laughs> মানে কি বলবো, আমি সমস্ত কাজ মানে আগে রান্না চুলায় দেওয়ার আগে পেঁয়াজ রসুন আদা সব কিছু বেটে বুটে একদম রেডি করে রাখি। এই রান্না বসায় দিয়ে তারপরে কাজ করা আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে হচ্ছে যে একটু আগে যে কাটাকুটি করলাম সমস্ত মশলাগুলো বাটাবাটি করে নিয়ে এখন রান্না করার পালা। চুলায় জাস্ট তুলে দিব, দিয়ে কোনো রকম রান্না করব। এমন ক্ষুধা লাগছে আজকে দুপুরে খাই নাই, আমার কেন জানি মন চাচ্ছিল না দুপুরে খেতে, কিন্তু বিকেল গড়াতে না গড়াতে এত ক্ষুধা লেগে গেল, কি আর করা, তাড়াতাড়ি মনে হচ্ছে যে কখন তরকারি হবে, জাস্ট আমি মানে খাবো। নর্মালি আমি আমার হাজব্যান্ডের সাথেই খাই, যতই ক্ষুধা লাগুক আমি ওর জন্য অপেক্ষা করে। কিন্তু বেচারা আমার মানে রাত 10টা 11টা না বাজলে কোনো দিনও ডিনার করে না। তো যেহেতু আজকে দুপুরে খাইনি, আমার এত খারাপ লাগতেছিল, মাথা ঘুরাচ্ছিল। তারপর বাবু সবসময় তো ব্রেস্ট ফিডিং করে, অবশ্যই আমাকে মানে খেতে হবে, তা না হলে মাথা ঘুরে কখন পড়ে যাব। তো মুরগিটাকে কষায় কষায় রান্না করছি আমি। আর মানে এই যে কক মুরগিটা আমি কখনো ঢেকে রান্না করি না। তারপর এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম, জাস্ট ঝোলটা কোনো মতো শুকিয়ে গেলে আমি এক মুঠো ভাত নিয়েছি, তাও আবার এই ভাতটা হচ্ছে সকালে রান্না করেছিলাম বাবুর জন্য, সেখানে আমার জন্য একটু দিয়েছিলাম, যেহেতু দুপুরে খাইনি। ভাতটা কেমন যেন একটু মানে গন্ধ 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 হয় নাই, কেমন যেন একটু ঘামা ঘামা টাইপের হয়ে গেছে। তারপর যেহেতু ক্ষুধা লাগছে খেতে হবে, এই জন্য একদম মানে জাস্ট ভাতটা নিয়ে বসে পড়ছে, নাকে মুখে দিচ্ছে এমন একটা অবস্থা।